দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে কোয়ালিফাই করলেও আর্জেন্টিনার পায়ের তলায় থাকবে ব্রাজিল। দর্শক, আপনাদের মতে বর্তমান ফুটবল বিশ্বের সেরা দল কোনটি তা আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। অনুষ্ঠিত হয়ে গেল দুই বিশ্বকাপ বাছাইয়ের দক্ষিণ আমেরিকা অঞ্চলের ষোলোতম রাউন্ডের ম্যাচগুলো, যেখানে একসঙ্গে মাঠে নেমেছিল দুই চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিল ও আর্জেন্টিনা। দুই বিশ্বকাপের মূল পর্ব আগেই নিশ্চিত করে রেখেছিল আর্জেন্টিনা। কনমেবল অঞ্চলের পয়েন্ট টেবিলে শীর্ষে থেকে এক প্রকার রাজত্ব করেই দুই বিশ্বকাপের মূল পর্ব নিশ্চিত করে আলবিসেলেস্তারা। অন্যদিকে প্রবল শঙ্কায় থাকা ব্রাজিলও ইতিমধ্যে নিশ্চিত করেছে দুই বিশ্বকাপের মূল পর্ব। তবে বিশ্বকাপ নিশ্চিত করলেও আর্জেন্টিনার পায়ের তলানিতে থেকেই বিশ্বকাপে খেলতে হবে ভিনিসিয়াস রাফিনহাদের। জুনের উইন্ডোতে সেলেসাওরা মুখোমুখি হয়েছিল ইকুয়েডর ও প্যারাগুয়ের বিপক্ষে। অন্যদিকে আর্জেন্টিনা মুখোমুখি হয়েছিল চিলি ও কলম্বিয়ার। জুনে যে দুই ম্যাচ ব্রাজিল খেলেছে তার মধ্যে তারা জিততে পেরেছে কেবল একটি ম্যাচে। ইকুয়েডরের বিপক্ষে গোল শূন্য ড্র করার পর প্যারাগুয়ের বিপক্ষে এক শূন্য গোলের জয় নিশ্চিত করে বিশ্বকাপে কোয়ালিফাই করতে সক্ষম হয় সেলেসাওরা। জুনের উইন্ডো শেষে ব্রাজিল বর্তমানে পয়েন্ট টেবিলে অবস্থান করছে তৃতীয় স্থানে। ষোলো ম্যাচ শেষে সাত জয়, চার ড্র ও পাঁচ হারে তাদের পয়েন্ট পঁচিশ। অন্যদিকে শেষ হওয়া উইন্ডোতে নিজেদের খেলা দুই ম্যাচের মধ্যে সেলেসাওদের মতোই এক ড্র ও এক জয় পেয়েছে আলবিসেলেস্তারা, যার ফলে ষোলো ম্যাচে এগারো জয়, দুই ড্র ও তিন হারে মেসিদের পয়েন্ট দাঁড়িয়েছে পঁয়ত্রিশে। পয়েন্ট টেবিলের শীর্ষে থেকে ধরাছোঁয়ার বাইরে আছে তারা। বিশ্বকাপ বাছাই পর্বে আর মাত্র বাকি আছে দুটি ম্যাচ। সেপ্টেম্বরে দুটি করে ম্যাচ খেলবে ব্রাজিল ও আর্জেন্টিনা। সেই দুই ম্যাচেও যদি ব্রাজিল জয়লাভ করে তাহলে তাদের পয়েন্ট দাঁড়াবে একত্রিশ। অন্যদিকে আর্জেন্টিনা যদি বাকি থাকা দুই ম্যাচেও পরাজিত হয় তাহলে তাদের পয়েন্ট থাকবে পঁয়ত্রিশ। হারের পরেও ব্রাজিলের চেয়ে তিন পয়েন্টে এগিয়ে থেকে শীর্ষস্থানে রাজত্ব করে বিশ্বকাপে খেলতে যাবে ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা। অন্যদিকে আর্জেন্টিনার পায়ের তলায় থেকেই বিশ্বকাপে খেলতে যাবে ব্রাজিল। Shakkhor থেকে সাদবিন ইসলাম।